নমস্কার বন্ধুরা, ঘোর দুর্যোগে কিন্তু বাংলায় টানা অতি ভারী বৃষ্টিতে কিন্তু ফের ভাসবে একাধিক জেলা। আবহাওয়া দপ্তর বিরাট বড় একটি আপডেট দিল। তো চলুন বিস্তারিত আপডেট জেনে নিই। দেখতেই পাচ্ছেন আজকে আটই সেপ্টেম্বর, আজকের লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ওয়েব ডেস্কে ফের ঘোর দুর্যোগ বাংলায়। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে উত্তরবঙ্গ জুড়ে তুমুল বৃষ্টির পূর্বাভাস, যদিও নিম্নচাপের জেরে নয়। চলতি সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের জন্য কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুজোর আগে ফের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি করল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। চলতি সপ্তাহেও কিন্তু বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি, সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি ছিল। আজ অংশত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। সন্ধ্যার পর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু হালকা বৃষ্টি হতে পারে, তবে কোনো জেলাতেই তুমুল বৃষ্টির সতর্কতা নেই। পাশাপাশি মঙ্গলবারও বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টির সতর্কতা জারি করেছে এবং বৃষ্টির দাপট বাড়বে। আগামী বুধবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই এলাকা থেকে ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, এবং ভিডিওটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা বুঝতেই পারছেন, তো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি হয়েছে কিন্তু হলুদ সতর্কবার্তা। আগামী বৃহস্পতিবার শুক্রবার কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলায় জারি কিন্তু করা হয়েছে হলুদ সতর্কবার্তা। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং জেলায়। এই দুই জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার কিন্তু বৃষ্টি হতে পারে। জারি রয়েছে কমলা সতর্কবার্তা। পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি থেকে ভারী বৃষ্টি এবং হলুদ সতর্কবার্তা জারি করেছে। আগামীকাল মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু কমলা সতর্কতা জারি রয়েছে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। ভারী বৃষ্টির কারণে হলুদ সতর্কবার্তা জারি হয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার। বন্ধুরা বুঝতেই পারলেন আগামীকাল কিন্তু কোথায় কোথায় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আপনাদের সাথে অনেকটাই বিস্তারিত খবর আলোচনা করলাম ঝড় বৃষ্টি নিয়ে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।